নমস্কার বন্ধুরা, বাড়ির সরস্বতী পুজোর নতুনত্ব একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমরা এবার সোমবার পুজো করব এবং সেই পুজোটা আমি নিজেই করব। একটা বই কিনে এনেছি, সেটা ফলো করেই পুজো করব। তো পুজো করার আগে সকাল সকাল আমি ঘরের ঠাকুরদের স্নান করিয়ে সেবা দিয়ে নিয়েছি। অন্যদিকে অস্মিতকেও তাড়াতাড়ি স্নান করিয়ে রেডি করে নিয়েছি। আর পঞ্চমী তিথি যেহেতু সোমবারে খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে, ওই কারণে আমি খুব তাড়াহুড়োর মধ্যে আমার পুজোর আয়োজন করেছি। এতটাই তাড়াহুড়ো করেছি যে নিজেকেই একটু সাজিয়ে নেওয়ার মতন সময় পাইনি। তো যাই হোক, এখন পুজো শুরু করব। পুজো শুরু করার আগে বন্ধুরা, আমার একান্তই আবেদন, যদি কোনো রকম ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে মাফ করবেন। তো চলুন পুজো শুরু করি। প্রথমে মাকে স্নান করানো হবে, তাই একটি পাত্রে সাদা চন্দনের ফোঁটা দিয়ে তারপর মাকে বসিয়ে এখন পঞ্চামৃত দিয়ে স্নান করাবো মন্ত্র সহযোগে। পঞ্চামৃতের মধ্যে দুধ, দই, ঘি, মধু আর চিনি, এই পাঁচটি জিনিস মিশিয়ে আমি মাকে স্নান করাচ্ছি। তারপর সুগন্ধি জল দিয়ে মাকে স্নান করাবো। জল, গঙ্গা জল, অগরু, কাঁচা হলুদ বাটা, ফুল, এইসব দিয়ে সুগন্ধি জল বানিয়ে মাকে স্নান করাবো। তারপর একটি পরিষ্কার কাপড়ের মধ্যে আতর লাগিয়ে মাকে ভালোভাবে মুছে নেব। এরপর মার স্নান হয়ে গেলে মাকে যেখানে যে আসনে বসাবো সেখানে ফুল, গোটা আতপ চাল আর কর্পূরের গুঁড়ো ছিটিয়ে মাকে উলু সহযোগে বসাবো। এখন মাকে একটু সাজানোর চেষ্টা করব। যেমন ধরুন, সবার প্রথমে আমি সাদা চন্দনের টিপ পরিয়ে দিলাম, তারপর পরাবো তেল সিঁদুরের ফোঁটা এবং সাথে বাহনকেও পরিয়ে দেব। এরপরে পরাবো কাঁচা হলুদের ফোঁটা এবং সেটিও বাহনকেও কিন্তু পরিয়ে দেব। তারপর পরিয়ে দিচ্ছি একটি মালা আর বস্ত্রস্বরূপ মাকে জড়িয়ে দিচ্ছি একটি হলুদ রঙের ওড়না। এরপর মায়ের ঘট স্থাপন করা হবে। এক টুকরো মাটির মধ্যে আমি তেল সিঁদুরের ফোঁটা, ধান, দূর্বা, ফুল, পঞ্চশস্য, পঞ্চগুড়ি সব একে একে দিয়ে তারপর ঘট স্থাপন করব। সাধারণত আমি ঘটের ভেতরে কিছুই দিই না, শুধুমাত্র ঘট, জলপূর্ণ ঘট, তার উপরে তেল সিঁদুরের ফোঁটা দেওয়া পান আর ডাব, গামছা, উলু সহযোগে আমি ঘরটি স্থাপন করব।
তারপর ঘটে দিয়ে দিচ্ছি একটি চাঁদমালা, একটি পৈতে। দেখুন পৈতেটিকে অস্মিত কী করেছে খুলে। তারপর হাতে বানানো একটি রজনীগন্ধার মালা এবং হাতে বানানো আরেকটি মালাও আমি মায়ের গলায় পরিয়ে দেব। এরপর একটি ফুল নিবেদন করা হলো মায়ের জন্য আনা আয়না চিরুনি শাখা পলার মধ্যে। এখন আমি ফুল লাল চন্দনের সাথে ফুল বেলপাতা দূর্বা নিয়ে শ্রী গণেশ ঠাকুরের উদ্দেশ্যে নিবেদন করব। এতে গন্ধপুষ্পে ওম গাং গণেশায় নমঃ। এবারে হচ্ছে লাল চন্দনের সহযোগে আমি ফুল বেলপাতা দূর্বা নিয়ে পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করব। এতে গন্ধপুষ্পে ওম পঞ্চদেবতাভ্যয় নমঃ। এতং পাদ্যং ও ওই সরস্বত্যৈ নমঃ। এবারে অর্ঘ্য নিবেদন হচ্ছে। ইদং অর্ঘ্যং ওই ওম সরস্বত্যৈ নমঃ। অর্ঘ্য নিবেদন করছি, সেটা ঘটের সামনেই ফেলবো। গন্ধপুষ্পে ওম ওই সরস্বত্যৈ নমঃ। এখন পুষ্পাঞ্জলি দেওয়ার সময় চন্দন সহযোগে ফুল বেলপাতা দূর্বা হাতে নিয়ে তিনবার মন্ত্র উচ্চারণ করে পুষ্পাঞ্জলি মায়ের চরণে নিবেদন করব। ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি
ওম সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাং দেহি সরস্বতী ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বতৈ নমো নমঃ।
সরস্বতী ভদ্রকাল্যৈ নমো নিত্যং সরস্বতৈ নমো নমঃ। বেদ বেদাঙ্গ
বেদ বেদাঙ্গ বেদান্ত
বেদান্ত বিদ্যাস্থানেভ্য
বিদ্যাস্থানে ভা
স্থানেভ্য
স্থানে ভা এ বচ এসো সচন্দন পুষ্প
এবচ এসো সচন্দন পুষ্প বিল্লপত্রাঞ্জলি
বিল্লপত্রাঞ্জলি সরস্বতৈ নমো।
সরস্বত্যৈ নমো। জয় মা সরস্বতী।
জয় মা সরস্বতী। দিব।
আমার হাতে দাও, আমি সুন্দর করে এখানে রাখি।
আমি ওখানে।
প্রণাম মন্ত্র। জয় জয় দেবী
জয় জয় দেবী
চরাচর মাঝে
চরাচর মাঝে যোগ শোভিত মুক্তাহারে
কুচযোগ শোভিত মুক্তাহারে বীণা রঞ্জিত পুস্তক হস্তে ভগবতী ভারতী
বীণা রঞ্জিতা পুস্তক হস্তে ভগবতী ভারতী দেবী নমস্তুতে।
দেবী নমস্তুতে। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা।
পিতা স্বর্গ পিতা ধর্ম পিতা হি পরমং তপ পিতরি প্রীতিমা পণ্যে প্রিয়ন্তে সর্বদেবতা।
জয় মা। এবার হাত জোড় করে মাকে বলো, মার কাছে চাও বাবু যে মা আমাকে সুস্থ রাখো, ভালো রাখো।
মা আমাকে সুস্থ রাখো, ভালো রাখো।
এবার আমি দেব মা সরস্বতীর দ্বারা বাহন রাজহংসকে, হংসের উদ্দেশ্যে ফুল নিবেদন।
এবার আমার মা
এতে গন্ধ পুষ্পে ওম হংস বাহনায়া নমঃ। এই যে দিলাম। দোয়াতের কাছে ফুল নিবেদন করব। দোয়াতের কাছে ফুল নিবেদন, বইগুলোতে ফুল দিলাম। ভোগ নিবেদনের উদ্দেশ্যে একটু ফুল ছিটিয়ে নিচ্ছি। প্রথমে আমি মায়ের জন্য মায়ের চরণে নৈবেদ্য নিবেদন করলাম। এরপর নিবেদন করব 5 রকমের ফল। তারপর নিবেদন করব ভুজ্জি। এরপর নিবেদন করব 3 বা 5 রকমের মিষ্টি। আমি এখানে 4 রকমের মিষ্টি মায়ের চরণে নিবেদন করলাম। তারপর নিবেদন করে দেব খাবার জল। মাকে মঙ্গল দ্রব্য হিসেবে দিয়ে দিচ্ছি একটি পান, কাঁচা হলুদ, গোটা সুপরি আর 1 টাকার কয়েন, আতপ চাল।
পান।
আর পানের মধ্যে দিয়েছে কিন্তু সাদা চন্দনের ফোঁটা, এমনকি সবকটা জিনিসের মধ্যেই সাদা চন্দনের ফোঁটা দিয়ে মার সামনে আমি রেখে দেব। এখন মায়ের আরতি।
ডিলাইটো।
কেন? সরস্বতী মা কি জয়, সরস্বতী মা কি জয়, সরস্বতী মা কি জয়। You.
ভালো করে করো, ভালো করে করো, এখানটায় করো, এখানে করো, করো, প্রণাম করো বাবু, প্রণাম করো ভালো করে। হ্যাঁ। তো এই হলো বন্ধুরা এবারে আমাদের বাড়ির ছোট্ট saraswati puja. আমি জানি আমার অনেক ভুল ত্রুটি হয়েছে, কিন্তু আমি যতটুকু পেরেছি নিজের মতন করে শ্রদ্ধা ভক্তি সহযোগে পুজোটা সম্পন্ন করার চেষ্টা করেছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আর ভেবেছিলাম পঞ্চমীর মধ্যেই মাকে লুচি পায়েস নিবেদন করব, কিন্তু সেটা পারিনি, তবে পরে নিবেদন করেছিলাম।